ডিম আমরা কে না পছন্দ করি, সবার কিন্তু ডিম পছন্দ। তো যে যেরকম ডিম খাই সেরকম কিন্তু ডিম এখানে তৈরি করা হচ্ছে। ডিম কীভাবে তৈরি করে খাবো সেই ব্যাপারটাই। হ্যালো গাইস, দেখো আমি কিন্তু নতুন পদ্ধতিতে ডিম কীভাবে ভেজে খাই কিংবা রান্না করে খাই সেটা দেখিয়ে দিচ্ছি। এগুলো দেখাচ্ছি মাছের ডিম। মাছের ডিম প্রথমত বাহির করে এইভাবে কষলিয়ে নেব, আর ভিতরে যে অবশিষ্ট থাকে যেটা হচ্ছে রগ, মাছের রগ, সেই রগগুলো আলাদা করে এটা বাহির করে ফেলে দিয়ে এর সঙ্গে বিভিন্ন ধরনের মশলা মেশাবো। এবং এর সঙ্গে আমি যদি মনে করি যে চালের গুঁড়া কিংবা বেসন কিংবা আটা মিশ্রণ করে এটা সুন্দর করে ভেজে খাবো। আমি দেখাচ্ছি প্রথমত একটু বেসন নিয়েছি, তারপর হচ্ছে পেঁয়াজ কুচি, হলুদ গুঁড়ো, এবারে একটু মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো, বিভিন্ন মশলা দিয়ে এটাকে একসঙ্গে মিশিয়ে আমি কিন্তু নিচ্ছি। যেভাবে মেশাচ্ছি ঠিক এইভাবে তোমরাও যদি মিশিয়ে তৈরি করো তাহলে অবশ্যই খাবারটা খুব সুস্বাদু হবে। এর সঙ্গে কিন্তু একটু মরিচ ছিঁড়ে দিয়েছি, এভাবে এটা হবে। আর একটা যেটাই তোমরা নাও না কেন, আমি ফ্রাই প্যানে নিচ্ছি, তোমরা যে কোনো প্যানে নিতে পারো। এইভাবে তেল, আমি সরিষার তেল দিয়ে ভাজতেছিলাম। তোমরা যে তেল দিয়ে, সাদা তেল দিয়ে ভাজো বা সরিষার তেল দিয়ে ভাজো, এগুলো ভেজে তোমরা সন্ধ্যার সময় এটাকে কি বলবো, চায়ের সাথেও খেতে পারো, কিংবা এটা ভাতের সঙ্গে তোমরা খেতে পারো, কিংবা এটাকে যদি তোমরা রান্না করে খাও কীরকম মাছের সাথে দিয়ে কিংবা অন্যান্য তরকারির সাথে এটা রান্না করে খাও, সেটাও কিন্তু ভালো লাগবে। তো আমি জাস্ট এটা ভেজে প্রথমত ভেজে মাছের সঙ্গে রান্না করেছি। দেখো এটা এরকম হয়েছে, অনেক সুন্দর দেখাচ্ছে। তোমাদের কেমন লাগছে জানি না, তোমরা অবশ্যই এভাবে সুন্দর করে যেরকম দেখিয়ে দিলাম ঠিক ওই রকম করে যদি তোমরা এটাকে তৈরি করে নিতে পারো তাহলে কিন্তু অবশ্যই ভালো লাগবে, সুস্বাদু একটা খাবার। মাছের ডিম আমি কখনো খাইতাম না, এই রকম করে আমি এখন নতুন পদ্ধতি করেই খাই, খুবই ভালো লাগে। তো বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে থাকে ভিডিওটা অবশ্যই তোমরা লাইক কমেন্ট করবে। দেখো আমি কিন্তু ছিঁড়ে দেখাচ্ছি, একদম গরম গরম তাজা।
খুব গরম লাগছে, তারপরেও আমি দেখিয়ে দিচ্ছি ভিতরের অংশটা কীরকম হয়েছে। ঠিক আছে, গুড।